কি ব্যাপার, তুমি পলাশ ব্যাগ নামাই দিতে চাই নিজে আরো এইসব কত কিছু জিনিসপাতি নিয়ে এসো? হ্যাঁ,
দেখো আঙ্কেল আন্টির কাজ দেখো, আর তোমার বোনের
এ আমি নাহার আপু,
জোর করে ধরে আমি এই নামবো না, পলাশে বলছে যে সব রেডি করে রেখে দিছে, আর এসে খালি আপনি বসেন আপনার গাড়িতেই, আমি নিয়ে আসছি অথবা এসে দেখা করে যান।
হুম হ্যাঁ, আল্লাহ, আমি তো রাত্রেবেলা যাবো নাহারাপুর বাসায়, এমনিতেই দেখা করো।
পরে আঙ্কেল এসে যে গাড়িতে তুলে দিয়ে গেল।
কতগুলা খাবার দাবার দিয়ে দিছে। এই যে আমি চিন্তা করতেছিলাম যে এখন কি খাবার দাবার ব্যবস্থা করব বাবা। হ্যাঁ মাম্মি, এই দেখেন আল্লাহ এই জন্য জোগাড় করেই দিছে। নাহারাপুর বাসা থেকে আন্টি আঙ্কেল নাহারাপু কতগুলা খাবার পাঠাইছে। এর মধ্যে কি ভাত নাকি? তাহলে তো ভাতও রান্না লাগবে না। আমি তো ভাবছিলাম যে না হয় রাইস কুকারে একটু ভাত বসাই দিব।
না
ও না, এ না না না, এর মধ্যে তরকারি, আগে দেখো তরকারি তরকারি।
আমি ওইটাই বলছি আঙ্কেলকে যে আঙ্কেল, ও হ্যাঁ তাই তো, আমি বলছি যে রান্না খাবার দাবার তো পাঠাইছে দেশ থেকে নিয়ে আসছে, খালি একটু ভাত বসা দিলে হবে।
হ্যাঁ এই যে রাইস এখানে দেখা যাইতেছে, এর মধ্যে রাইস।
বলছে আবার যাই ভাত টাত বসাবো তো
হ্যাঁ রাইসও আছে, তরকারি।
যাই খাই দেয় রেস্ট নাও, আমরা তো যাবো তাদের বাসায়।
হ্যাঁ
বললাম যে আসছি রাত্রে, তো বলছে সে আসো আগে খাওয়া দাওয়া করে রেস্ট নাও, তারপরে আসেন রাত্রে গল্প গুজব করবো না,
আসলে না, বিদেশ বাড়িতে এরকম কিছু মানুষ যদি থাকে কেয়ারিং, তাহলে আর কিছুই লাগে না, আলহামদুলিল্লাহ। তো তাহলে এখন আগে ফ্রেশ হয়ে নাও, আমি একটু ফ্রেশ হই।
আগে খাই হ্যাঁ
হ্যাঁ ফ্রেশ হয়ে তাহলে খাওয়া দাওয়া করে আমরা লাগেজ খুলতে লাগি, কারণ এর মধ্যেও আমরা অনেক কাঁচা মাছ টাছ নিয়ে আসছি, ওগুলা ফ্রিজিং করতে হবে, অনেক ব্যাপার আছে। এই যে সোলার কার্টুনগুলোতে, এই যে কার্টুন দেখে কিন্তু মনে হচ্ছে ভালোই আছে এখনো।
না কিছুই হয় না, বাইরে খালি হালকা একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হচ্ছে, বাট কোনো ঘামেও নাই কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
That means আমার বিশ্বাস যে একদম ভেতরে আমরা পুরোপুরি ফ্রোজেনই পাবো। সো সেটা শেয়ার করবো, দেখতে থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কীরকম কি পাই আপনারা শেয়ার করব। এই দেখেন বাসায় ছিলাম না এতদিন, কতগুলো লেটার আসছে লেটার বক্স দিয়ে, সব লেটারগুলো রেখে গেছে, এইসব লেটারগুলো ঝুলতেছে, কতগুলো লেটার, এগুলো সব এখন একটা একটা করে দেখতে হবে কি কি আসছে না আসছে। এতদিন পরে বাসায় ফিরেই দেখি শুধু এক গাদা চিঠিপত্রই না, অনেকগুলো পার্সেলও জমা হয়েছিল সামনের পার্সেল বক্সে। এই পার্সেল বক্সটা আমরা যাওয়ার আগেই সেজার পাপা কিনে এরকম সেট আপ করে রেখে গিয়েছিল, because আমার অনেক জায়গার অনেক ওয়েবসাইটের অর্ডার থাকে। তো বিশেষ করে আমাদের যেই বিজনেস পেজটা রয়েছে বাংলাদেশের, এর জন্য অনেক জায়গার সাবস্ক্রিপশন রয়েছে আমার। তো সেই অর্ডারগুলো তো চলে আসবে আমি জানি, এই জন্য ডেলিভারির জন্য এই বক্সটা ও করে রেখে গেছিলো যাতে সবগুলো ডেলিভারি এখানে জমা হতে পারে। আর এদেশে তো আসলে চুরির অত ভয় নেই, এদেশে বাসার সামনে জিনিস পড়ে থাকলেও কিন্তু কেউ হাত দিয়ে ধরেও না, চুরিও করে না। আর আমাদের বাসার সামনে পিছনে বোধ জায়গায় কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে।
তো যাই হোক, আপনারা কিন্তু সবাই জানেন যে আমাদের বাংলাদেশের যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে London Deals, সেই পেজে কিন্তু আমি নিজে হাতে সব ধরনের প্রোডাক্টগুলো ইংল্যান্ড থেকে কিনে বাংলাদেশে আপনাদের জন্য পাঠাই। আর আপনারা লাস্ট কিছুদিন আমাদেরকে এত বেশি ভালোবাসা দিয়েছেন, আপনাদের এত এত বেশি মেসেজ পাচ্ছি, আমার খুবই ভালো লাগে। আপনারা প্রোডাক্টগুলো দেখবেন, বুঝবেন এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনবেন। কারণ হচ্ছে বাংলাদেশে আসলে নকলে ভরপুর, আসলের মোড়কে নকল বিক্রি হয়, মানে একদম সেম টু সেম দেখতে, আসল জিনিস মতো লিখা, প্যাকেট সব কিছু, বাট জিনিসগুলো দেখা যাচ্ছে নকল থাকে। তা আমার প্রচেষ্টা এতটুকুই যে আমি ক্ষুদ্র পরিসরে হলেও যেন আপনাদেরকে বাচ্চাদের কসমেটিক্স, বড়দের সব ধরনের কসমেটিক্সগুলো London থেকে নিজে কিনে বাংলাদেশে আপনাদের জন্য পাঠাতে পারি এবং আপনারা London Deals পেজ থেকে অর্ডার করে পুরো বাংলাদেশে home delivery নিতে পারবেন দুই থেকে চার দিনের মধ্যেই। অনেক দিন পরে আবার সেই বাসমতি সাদা ভাত খাচ্ছি। বাংলাদেশে যে শান্তি করে আমি বাংলাদেশের যে চালটা না সাদা ভাতের, ওইটা দিয়ে খাইছি, বাট ইংল্যান্ডে সেটা পাওয়া যায় না। ইংল্যান্ডে হচ্ছে যে বাসমতি চালে সাদা ভাত খাইতে হয় আমাদের, কিছু করার নাই। তো যাই হোক, আমরা এই যে নাহারাপুর বাসা থেকে খাবার দাবার দিছে আপু, আন্টি, সেগুলা খাচ্ছি। যে এখানে হচ্ছে রুই মাছ, রুই মাছই তো মনে হচ্ছে এটা নাকি? হ্যাঁ রুই না, না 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 রুই, হ্যাঁ অন্য কোনো বল হতে পারে, আন্দাজে বলতেছি।
না রুই না, রুই কি তো এরকম হয় না, বোয়াল অথবা অন্য কিছু, বোয়াল মেবি।
কি একটা অবস্থা, মানুষজন বলবে আপনি মাছও চেনেন না। আচ্ছা, তো যাই হোক, এখানে ডাল, মুরগি, তারপরে হচ্ছে আলু দিয়ে বরবটি দিয়ে, হ্যাঁ ভাজি, মাশরুম আছে নাকি ওর মধ্যে?
ভাজি।
মনে হয় মাশরুম আছে। ওই যে আন্টি একটা ভাজি করে না আলু দিয়ে বরবটি দিয়ে মাশরুম দিয়ে, সেই ভাজিটা।
হুম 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 মনে হয়, মনে হয় ওইটাই।
হুম হ্যাঁ ওইটাই মনে হচ্ছে।
আর এখানে ভর্তা দুই তিন রকমের,
আর এখানে হচ্ছে দুই তিন রকমের ভর্তা করে দিছে আন্টি, আলু ভর্তা, ডাল ভর্তা। এটা কি ভর্তা তুমি খাইছো না? এটা
মনে হয় শিম।
শিম, আমি এখনো খাই নাই।
হুম
যাই হোক, এতগুলা রান্না বান্না করে পাঠাইছে নাহারাপু এবং আন্টি, তো এখন এগুলো থেকে খাবো। তারপরে হচ্ছে ওই যে পেছনে লাগেজটাকে সব ওরকমই রাখছি, ওগুলো হচ্ছে আনপ্যাকিং করতে হবে। রাত বাজে এখন প্রায় পৌনে বারোটা।
পনেরো বারোটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আসছি হচ্ছে বাচ্চাদের জন্য দুধ কলা কিনতে।
দৌড়ায় টেস্কো ঢুকতে আসছে।
হ্যাঁ, কারণ আমরা এতদিন বাসায় ছিলাম না যেহেতু, সো আমাদের বাসায় আসলে দুধ, ডিম, কলা এই জাতীয় কিছু নাই। তো যেহেতু বাচ্চাদের এগুলা লাগবেই প্রতিদিনের, তো এই জন্য আমরা এখন রাত্রেবেলা করে আসছি পোলা পানগুলার সাথে নিয়ে। ঘুমাই গেছে নাকি সিয়ারা? মনে হচ্ছে একদম এখন তাড়াহুড়ার উপরে। আফটার মিল ফোর, হ্যাঁ ফোরটা নিয়ে নাও। সিয়ারার দুধ শেষ হয়ে গেছিল, আর আমাদের হচ্ছে আর মাত্র পনেরো মিনিট হাতে আছে, বারোটার সময় টেস্কো বন্ধ হয়ে যাবে। এই জন্য খুব দৌড়ের উপরে লিস্টের বাজারগুলো খালি নিয়ে নিব। ও কলা, কলা নিয়ে নি।
লাস্ট মুহূর্তে ভালো জিনিসপত্র থাকেও না, বাট যেহেতু এটা এটা মনে হয় একটু ভালো আছে, যেহেতু আমরা আসছি সন্ধ্যায় বাসায়, সো এখন যা আছে তাই নিয়ে নিই। অল্প করে বাজার করি এখন, বুঝছো?
চকলেট টকলেট কিছু লাগবে?
এখন না, এখন না, এখন না। এবার বাচ্চাদের দুধ নিয়ে নিব।
দুধ বন্ধ করে দিছে তো নাই বেটা।
হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ একটা নিয়ে নাও।
স্কুল তো পরশু দিন স্কুলই হবে না তখন।
হ্যাঁ হ্যাঁ দুইটা নিয়ে নাও।
দুটো নিয়ে নে।
এই যে এটা নিও না, নিচেরটা ভালো না। হ্যাঁ নাও, মেয়াদ দেখো তো,
আট ছয় নয় ছয়, তার মানে
মেয়াদ দেখে নাও তাই হবে।
আট ছয়।
আচ্ছা নিয়ে নাও, ওটা আগে খাওয়া যাবে। আমাদের শপিং এ যে ডান। কলা কই? কলা নিচে?
নিচে
ওকে,
রাত্রে আসলে পর আসলে গাড়ি পাশে আসছিল
হ্যাঁ সেটাই ভালো, রাত্রে আসলে গাড়ি সামনে রাখতে পারবো। কালকে সকালেই হচ্ছে আমাদের স্কটল্যান্ডের ফ্লাইট, তো এই জন্য কালকে যেহেতু লাগবে এই জিনিসগুলো, সিয়ারার দুধ শেষ, সিয়ারার দুধ আবার নিয়ে যাইতে হবে সাথে করে। তো এই রাত বারোটার সময় করে আমরা আসছি একদম লাস্ট মুহূর্তে বাজারটা করতে, কারণ কালকে অনেক ভোরবেলা আমাদের ফ্লাইট। আমরা বাসা থেকে বেরোবো কয়টায় কালকে? ভোর সাড়ে পাঁচটা?
সাড়ে পাঁচটার দিকে।
হ্যাঁ ভোর সাড়ে পাঁচটা ইনশাল্লাহ ট্রিপ টু স্কটল্যান্ড।